মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রহিম আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার ঘরেই তো বসেছিলাম, আল্লাহ আপনার চাইতে দামি মেজবান কে আছে মাওলা? আপনার ঘরে এতটা লম্বা সময় বসাইয়া আল্লাহ মাফ না করে বের করে দিয়েন না, বের করে দিয়েন। আপনি ফিরাইয়া দিলে মাফ করবে কে? আপনি তাড়িয়ে দিলে মাফ করবে কে? ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি ছাড়া মাফ করবে কে? আল্লাহ মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ, রাত অনেক গভীর হয়ে গেছে, কত লক্ষ কোটি বান্দা ঘুমায় গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান আপনার ঘরেই বসে আছি, ঘুমাই নাই। আল্লাহ, গুনাহ অনেক বেশি মাওলা, নাফরমানি অনেক বেশি মাওলা। এত গুনাহ নিয়ে ঘুম যেতেই ভয় হয়, চোখ বন্ধ করতেই ভয় হয়। ঘুম যদি আরে না ভাঙে, চোখ যদি আরে না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা? আপনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আয় কারীম আপনি মাফ করে দেন, আয় কারীম আপনি মাফ করে দেন, ফিরায়া দিয়েন না, মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। আমার কিশোর যুবক ছেলেগুলোরে মাফ করে দেন, আমার নওজোয়ান ছেলেদেরকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। ওরা বুঝে নাই মাওলা, ওরা আপনারে সেজদা দিতে ভুলে গেছে মাওলা। আপনি প্রতিটা যুবকের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন। আল্লাহ একটা ছেলেকে মাহরুম করবেন না। আয় মাওলা, আমি ভিক্ষা চাইলাম, আপনার ঘরে বসে চাইলাম মাওলা, একটা ছেলেকেও বঞ্চিত করবেন না। আয় মাওলা, আপনি মাফ করে দেন। বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, অভাবে ফেলিয়েন না, ঋণগ্রস্ত রাইখেন না, মুসিবত আর পেরেশানিতে ফেলিয়েন না। আল্লাহ আল্লাহ যারা এতটা সময় আপনার ঘরে বসেছিল আপনি তাদেরকে ভরপুর দিয়ে দেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, নেক মাকসাদ পূরণ করে দেন, আমারও মাফ করে দেন, আমাদের খানদানকে মাফ করে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। প্রবাসে বিদেশের জমিনে যারা মাফ করে দেন, দেশে যারা মাফ করে দেন, আয় আল্লাহ, আয় আল্লাহ আপনি রহম করেন। এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, তামাম ছাত্রদেরকে হাফেজ আলেম মুত্তাকি আরিফ রব্বানি বানিয়ে দেন, ওস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ এই মসজিদখানা কবুল করে নেন। আল্লাহ প্রথম দিন থেকে এই মসজিদের যারা জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়েছে দিচ্ছে, উত্তম বিনিময় দান করেন। যারা কবরে চলে গেছে মাফ করে দেন, যারা জীবিত আছে ঈমান আমলের দৌলত দান করেন। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেবগণ, কমিটির সদস্য, মুসল্লি সবাইকে মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন, সাথে আমারও মাফ করে দেন। আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ আয় আল্লাহ আপনি রহম করেন, আপনি রহম করেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। আল্লাহ প্রতিবেশী জালেমের দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ, আখিরি ফরিয়াদ, গাজা ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দান করেন, বিজয় দান করেন। আল্লাহ পাকিস্তানের মতো একটা বিজয় ফিলিস্তিনের জন্য চাই মাওলা, গাজার জন্য চাই মাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বিজয় দেন মাওলা, মজলুমের বিজয় দেন, মজলুমের বিজয় দেন, মজলুমের বিজয় দেন। ফিলিস্তিনের হাসি দেখতে চাই, গাজার হাসি দেখতে চাই। আল্লাহ নেতানিয়াহুকে ধ্বংস করে দেন, আল্লাহ ওরে ধ্বংস করে দেন, ওরে ধ্বংস করে দেন, ওরে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা খাররিব ইসরাঈল, আল্লাহুম্মা জালজিল ইসরাঈল, আল্লাহুম্মা খাররিব ইসরাঈল। আল্লাহ আপনি বরবাদ করে দেন, আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ সারা পৃথিবী থেকে আপনার বান্দারা হজ্জের সফরে আল্লাহ যারা পৌঁছে গেছে কবুল করেন। আমরা যারা যেতে চাই আমাদেরকেও তৌফিক দান করেন। আল্লাহ এই প্রতিটা চোখকে আপনার ঘর দেখাইয়েন, আপনার বন্ধুর রওজা দেখাইয়েন।